হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ ঘুম থেকে উঠতে আমি অনেকটা লেট করে ফেলেছি। দেখছি মায়ের আমার খেপে জামা কাপড় সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, ধুয়ে মা রেখেছে। মা বলছে এগুলো মিলে দে, তাই আমি একটু ডেটল দিয়ে পরে এগুলোকে মিলে দিচ্ছি। তো তারপর আমি আজকে এক জায়গায় বেরোবো, তার জন্য একটু খুব তাড়াতাড়িও আছে। তো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাব কী করবো সব তোমাদের সাথে আমি শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আমি এগুলো মিলে দিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। মেঘের যা পরিস্থিতি, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। দেখছো আমার মাও কত তাড়াতাড়ি করছে, মাও রান্না বসাবে বলে সব সমস্ত কিছু ধোয়াধুয়ি করছে, এদিকে গেল। তারপর আমার মেয়ের জামা কাপড় আমার সমস্ত কিছু মেলা হয়ে গেল। তারপর মা বলছে তোর দাদার কিছু জামা কাপড় কেচেছি, ওগুলো আছে একটু মেলে দিবি? আমি বললাম ঠিক আছে মেলে দেবো, বাবা আসবে তো আমাকে নিতে, বাজার যাবো, তো দেরি আছে তাহলে আমি মেলে দিই। আজ যে মা কখন উঠেছে আমি টেরই পাইনি, কারণ মা তো আমার কাছেই থাকে, বুঝতেই পারি না। কারণ আমি ঘুম থেকে উঠে দেখি মায়ের সমস্ত কাজ সারা হয়ে গেছে এবং আমার মেয়ের জামা কাপড়, আমার দাদার জামা কাপড় সমস্ত কিছু কাচা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে রেখেছে। তারপর আমি যাতে মেলে দিই তার জন্য। তো আজ তো রবিবার, প্রতি রবিবার আমি আমার মেয়ের হাতের নখগুলো কেটে দিই। তো আজকেও আমার সেই ডিউটিটা আছে, তার জন্য আমার একটু তাড়াতাড়ি। এই দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে গল্প করতে করতে মেয়ের ডান হাতে বাঁ হাতের সব নখগুলো কেটে ফেলেছি। এরপর আমি কাটবো পায়ের নখটা। দেখো পায়ে তো নখ হয়েছে, দেখেছো? আমি প্রতি রবিবারই আমি কেটে ফেলি। এই দেখো মুড়ি খেয়ে স্নান করে আমি এখন রেডি হয়ে গেছি। কোথায় যাবো চলো দেখতে থাকো। এই দেখো হাতে একদম কড়কড়ে 500 টাকা 200 টাকা 500 টাকা 200 টাকা নিয়ে বসে আছি। বাবা এত কড়কড়ে টাকাগুলো দিয়ে দিতে হবে। তো চলো কী করা যাবে, জিনিস নিতে গেলে তো দিতেই হবে, তাই না? তো এত টাকা দিয়ে দিতে হচ্ছে, কেমনও লাগছে, কিন্তু জিনিস তো হচ্ছে, তাই না? তো চলো এরপর তোমাদেরকে আমি বাড়িতে যেয়ে দেখাবো আমি কী নিলাম, ঠিক আছে? তো বাবাকে বলছি, বাবা গাড়িটা একটু আস্তে চালাও, আমি পড়ে যাবো, তোমার মেয়ে কি ফড়িংয়ের মতন এক্ষুনি উড়ে চলে যাবে, তুমি বুঝতে পারবে না। একদমই সেরকম না, আমার বাবা একদম হালকা 20-30-এ গাড়ি চালায়, তার জন্য আমি কথাটা বললাম। ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। তো আমি এখন বাড়িতে চলে এসেছি, দেখছো আমার এক মুখ হাসি। এই দেখো মা এখন গিফটটা খুলবে, এর মধ্যে কী আছে মাই তোমাদেরকে দেখাবে। হ্যাঁ এই দেখো মেয়ের জন্য আজ এই জিনিসটা নিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।